সানের ধার ঝিকিমিকি করে, যাইতে কাইটে আসতে কাইটে, সেট কাটে ভেদ কাটে কুক কাটে কুক জ্ঞান কাটে, মন মন ডাকিনে কাটে শিশে নিনের ধার। কোল কর কতখানি হনুমান আনিল জ্বর, মহাদেব যতন করি আনিল পানি। রামচন্দ্র উঠি বলে, আমি তো পৌলেতে খা যত গুণী গুণ বিদ্যা শিগগির করে কেটে যা। উমা গলে পুমা গলে মহাদেবের ঝি ভার মানে কুজ্ঞান ডাইন যোগিনী ভূত পেতে বাবু বাতাস শিগগিরই করে কেটে যা। কার আগে সীতা শ্রী রামচন্দ্রের আগে, কার আগে হারিজি চণ্ডীর আগে, কার আগে কামরূপ কামাখ্যা মায়ের আগে, তারক হাজরা রঙে শিগগির লাগে শিগগির লাগে শিগগির লাগে। কাট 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 64 বান কাট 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 সর্ব অঙ্গের ভার বান কাট, জড়িবুটি কাট, SM কাট, বাম বান কাট, তদবির কাট। করাত করাত মহাদেবের করাত, জাতি কাটে আস্তি কাটে সেত কাটে ভেদ কাটে কুক কাটে কুক জ্ঞান কাটে মন মন ডাকনি কাটে শিশুনির দ্বার। গোল কর কতখানি হনুমান আনিল জ্বর, মহাদেব যতন করিয়া আনিল পানি। রামচন্দ্র উঠি বলে, আমি তুদ পৌলেতে খাজত গুণ নিজ গুণ বিদ্যে শিগগিরি করে কেটে দা। উমা বলে পুমা বলে মহাদেবের জি ভার বান কুজ্ঞান ডাইন যোগিনী ভূত পেতে বাও বাচ্চা শিগগির করে কেটে যা। কার আগে সীতা শ্রী রামচন্দ্রের আগে, কার আগে হারিজি চণ্ডীর আগে, কার আগে কামরূপ কামাখ্যা মায়ের আগে, তারক হাজরা রঙ্গে শিগগির লাগে শিগগির লাগে শিগগির লাগে। কাট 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 64 বন্ধন কাট, 64 জোড়া বান কাট, যে করিয়া যে বান কুলকে উল্টে তারা মাথা কাট। দহে গুরু বিষয় কালী, দহে গুরু বিষয় কালী, দহে গুরু বিষয় কালী। শোন হে শোন হে গুণিন কৌতুকের উপায়, আমার রুগী নষ্ট করে কিবা ফলে ভারত গণে কয়, আমার রুগী যে বা নষ্ট করে তাকে তার মাকে নিয়ে যাই শুয়োরে, বাপকে খাই বাগে। শোন রে সালা সালালের রাতি বামুরাদে যারাই নষ্ট, তোর ওস্তাদের মুখে মারি লাতি, কাজ করে গেল বাহুরে খোদার হুকুমে নষ্ট পানি হয়ে খসে। কার আগে সীতা শ্রী রামচন্দ্রের আগে, কার আগে হারিজি চণ্ডীর আগে, কার আগে কামরূপ কামাখ্যা মায়ের আগে। কি নাম শরীর বাচ্চা? কি নাম? তারক হাজরা রঙ্গে শিগগির লাগে শিগগির লাগে শিগগির লাগে।
তারক হাজরা।
কাট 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 64 বন্ধন কাটা, 64 জোড়া বান কাট। দয়ে মা বিষে কালী, দয়ে মা শ্মশান কালী, দয়ে মা মশান কালী, দয়ে মা ন্যাংটা কালী, দয়ে মা ঘুটে কালী, দয়ে মা ক্ষয় কালী, জয় কালী, জরা কালী, জয় মা নিশি কালী, জয় মা কাঁচা কালী।
শোনে শোনে গুণিনী কৌতুকের উপায়, আমারে রুগী নষ্ট করে কিবা ফলে ভারত গণে কয়, আমারে রুগী যেবা নষ্ট করে থাকে তার মাকে নিয়ে যায় শুয়োরে, বাপকে খাই বাঘে। শোন রে চালা চালারের রাতি, ভাম্মুরাদের যারাই নষ্ট, তোর উস্তাদের মুখে মারি লাতি। মোমা দিলে কাজ করে গেল বাহুরে, খোদার হুকুমে নষ্ট পানি হয়ে খসে। কার আগে? সীতা শ্রী রামচন্দ্রের আগে। কার আগে? হারিজি চণ্ডীর আগে। কার আগে? কামরূপ কামাখ্যা মায়ের আগে। তারক হাজরা রঙে শিগগির লাগে, শিগগির লাগে, শিগগির লাগে। শোনে শোনে গুণিন কৌতুকের উপায়, আমারে রুগী নষ্ট করে কিবা ফলে ভারত গণে কয়, আমারে রুগী যেবে নষ্ট করে থাকে তার মাকে নিয়ে যাই শুয়োরে, বাপকে খাই বাঘে। শোন চালা চালারের লাতি, তোর উস্তাদের মুখে মারে লাতি। কাজ করে গেল বাহুরে, খোদার হুকুমে নষ্ট পানি হয়ে খসে। কার আগে? সীতা শ্রী রামচন্দ্রের আগে। কার আগে? হারি চণ্ডীর আগে। কার আগে? কামরূপ কামাখ্যা মায়ের আগে। তারা হাজরা রঙে শিগগির লাগে, শিগগির লাগে, শিগগির যা বান যা যে করিয়েছে বান কুজ্ঞান কালাম উল্টে কালাম, তারে উল্টা গিয়া ধৈরা ধৈরা মুস্তায় একা। কার আগে? দেহে মগুরু গুরুর আগে। কার আগে? সিদ্ধি গুরু কামরূপ কামাখ্যা মায়ের আগে। হুং হুং রং রং জং জং শব্দে করি শরণময়ী আহ্বান। ওং ক্লিং শ্রীং শ্রীং দ্রিং সব পঞ্চবানে করি মুই স্মরণ। যে করিয়াছে তারক হাজরার বান কুজ্ঞান জাদুটনা, উল্টে বাইনে তারে গিয়ে ধর। দোহে কালী, দোহে কালী, দোহে কালী। যা বান যার অগ্রধায়ে উত্তর পশ্চিম দিক শিওরে শীঘ্রই যা। দুং দুং হুং হুং রং রং জং রং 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 মং সং হং সং সর্বদ্রব্যং প্রাণিয়ং প্রাণিয়ং সর্বং প্রাণায় খাদয় খাদয় তুভ্যনং তুভ্যনং অমস্তু। আল্লাহ দিদা মালিক মৌলা আরজ তোমার দরবারে আমি পাপি ডাকছি বারংবার, এইবার তলবে কলা মহিমা তোমার, কালার হক নাম, কালার পাক নাম, কালার 99 নাম।
99 নূর আল্লাহ কালা কলিম কুল আল্লাহ পরলা ইলাহা ইল্লাল্লাহ পরলি আল্লাহ উল্লাল্লাহ ফাল্লা দিলাম মালিক মৌলা আরজ তোমার দরবারে আমি পাবি ডাকছি বারংবার। এইবার তলবে কালা মহিমা তোমার কালার হক নাম কালার পাক নাম কালার 99 নাম 99 নূর আল্লাহ কালা কলিম কুল আল্লাহ পরলা ইলাহা ইল্লাল্লাহ পরলি ইলাহা হু আল্লাহ ফাল্লা দিলাম মালিক মৌলা আরজ তোমার দরবারে আমি ভাবি ডাকছি বারংবার। এইবার তলবে কালা মহিমা তোমার কালার হক নাম কালার পাক নাম কালার 99 নাম 99 নূর আল্লাহ কালা কলিম কুল আল্লাহ পরলা ইলাহা ইল্লাল্লাহ পরলা ইলাহা হু আল্লাহ। সুমন কালা তন কালা দুই একের পুতুলের কালা কালীগড়ে কালীগড়ে হজরত কালীগড়ে কুদুর মান্দার কালা তালক হাজরাত ধের ভূত পেত বাবদ স্বর্গ শীঘ্র করে খেয়ে ফেলা তুই কালা তোর নাম কালা শীঘ্র করে খেয়ে ফেলা ধয় কালা ধয় কালা। মন কালা তুন কালা দুই একের পুতুল কালা কালীগড়ে কালীগড়ে হজরত কালীগড়ে কুদুর মান্দার কালা তালক হাজরাত ধের ভূত পেত বাবদ শীঘ্র করে খেয়ে ফেলা তুই কালা তোর নাম শীঘ্র করে ধয় কালা ধয় কালা। মন কালা তুলঙ্গা দুই একের পুতুল কালা কালীগড়ে কালীগড়ে হজরত কালীগড়ে কুদুর মান্দার কালা তালক হাজরাত ধের ভূত পেত বাবদ শীঘ্র করে খেয়ে ফেলা তুই কালা তোর নাম শীঘ্র করে খেয়ে ফেলা ধয় কালা ধয় কালা। মন কালা তুলঙ্গা দুই একের পুতুল কালা কালীগড়ে কালীগড়ে হজরত কালীগড়ে কুদুর মান্দার কালা তালক হাজরাত ধের ভূত পেত বাবদ শীঘ্র করে খেয়ে ফেলা তুই কালা তোর নাম শীঘ্র করে খেয়ে ফেলা ধয় কালা। রাখ ফোন রাখ।